আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের বেস্ট একটি আমের আচারের রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। Tania Cooking House থেকে আমি তানিয়া। আশা করি আমার আজকের আমের আচারের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আমার এই রেসিপি দেখে। তো এইখানে আমি আমের আচার বানানোর জন্য কাঁচা আম নিয়েছি, আর এই আমগুলো খুবই ফ্রেশ এবং তাজা, বোটা সহ দেখাই যাচ্ছে যে আমগুলো অনেক তাজা। তো এখানে আমি দেড় কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এখন আমি এই আমগুলো ছিলে নিব। তো আমার সবগুলো আম কিন্তু আমি ছিলে নিয়েছি, আর এই কাজগুলো আমি অফলাইনই করেছি, না হলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে তাই। তো এখন আমি এই আমগুলো ফালি করে কেটে নিয়েছি। সবগুলো আমি আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো এখন আমি চলে যাব আচার বানানোর জন্য। তো এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হওয়ার পরে এখানে আমি আস্ত পাঁচটি শুকনো মরিচ দিয়েছি, আর এক চামচ ধনিয়া দিলাম, এক চামচ পাঁচফোড়ন এবং এক চামচ পরিমাণ মৌরি। দেওয়ার পরে চুলার আঁচটা লোতে রেখে এই মশলাগুলো ভালো করে টেলে নিতে হবে। তো আমার মশলা কিন্তু টালা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব সরিষার তেল। এখানে আমি দুই কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে ঠিক তখনই আমি সেই কেটে রাখা আমের ফালিগুলো দিয়ে দিলাম। তো আমার সবগুলো আমের ফালি দেয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আমের আচারটা যেহেতু টক ঝাল মিষ্টি হবে, তো এই জন্যই আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব দুই বাটি পরিমাণ চিনি। তো চিনিটা দেওয়ার পরে এখন আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি।
চিনিটা গলে কিন্তু পানি বের হবে, আর এতেই কিন্তু আমের আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন চিনি থেকে কিন্তু পানি বের হয়েছে, আর এভাবেই নেড়ে চেড়ে আমগুলো সেদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আমের টুকরোগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এভাবেই নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এই আমের আচার থেকে তেল উঠে আসে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব সেই ভেজে রাখা পাঁচফোড়ন। আমি আধা ভাঙা করে নিয়েছি, সেটা আমি পুরোটাই দিয়ে দিব। তো দেওয়ার পরে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো এভাবেই চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। এখন কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু নিচে পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে। তো এই তো দেখতে পাচ্ছেন আমের আচারের রঙটা একদমই চেঞ্জ হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর আচার থেকে তেল উঠে এসেছে। আর আমি কিন্তু এই আচারে এক চামচ পরিমাণ লবণ দিয়েছি, সেটা এডিট করার সময় কাট হয়ে গেছে, তো অবশ্যই আপনারা লবণ দিবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আচার থেকে তেল উঠে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, আমার আচার বানানো কমপ্লিট। তো এই তো আমি পরিবেশন করে আপনাদের সামনে আমার আচারের ফাইনাল লুক নিয়ে আসলাম। তো আশা করি আমার আজকের আমের আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।